কলিকাতার করিম কাকার কনিষ্ঠ কন্যা কাকলি কাকাকে কহিল কাকা কাক কেন কাকা করে কাকা কাকলিকে কহিল কাকের কাজ কাকা করা তাই করে আচ্ছা এই গেল তারপর কিছু কঠিন কঠিন শব্দ নিবেন আমার সাথে বলবেন সাদা বাদ সাথে শশার সালাত একসাথে বলেন সাদা সাথে শশার সালাত একসাথে বলতেই থাকেন দ্রুত গালটাকে ফুলান দুই গাল ফুলান হুম ঠিক আছে এখন এভাবে আমি এখন দেখিয়ে দিচ্ছি বাকি প্র্যাকটিস পরে করবেন এখন আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে মুখের ব্যায়াম কি মুখের ব্যায়াম করলে কি হয় দেখা যায় যে অনেক কঠিন কঠিন শব্দগুলো মুখে আসতে চায় না হ্যাঁ মুখের ব্যায়াম করলে মুখটা ইজি হয়ে যায় তখন ওই বাক্যগুলো ওই শব্দগুলো খুব সহজে চলে আসে এবং অনেকের মুখে জড়তা আছে কথা বলতে কষ্ট হয় তোতলামি যে ব্যাপারটা ওইগুলো দূর হয়ে যায় আবার কারিম না পড়তে না পড়তে না পড়তে মুখটা একদম জেম হয়ে যায় ঠিক না এগুলো দূর হয়ে যাবে কোরআন কারিম তেলাওয়াতের ধারা মুখের জড়তা দূর হয় এটা হচ্ছে একদম প্রথম ঔষধ প্রথম ঔষধ কি যত বেশি চর্চা করবেন যত বেশি তেলাওয়াত করবেন দেখবেন মুখের জড়তা দূর হয়ে যাবে একজন তোতলা মানুষ কথা বলতে পারে না তিলাওয়াত করতে দিলে অনর্গল তিলাওয়াত করে যাচ্ছে ঠিক না আচ্ছা আবার অনেকের আছে যে বাংলা কথা বলতে গিয়ে মানে কি হয় হ্যাঁ অনেক প্রবলেম হয় তো আমরা আজকে কিছু ব্যায়ামের মাধ্যমে এগুলোই করবো প্রথমেই একটা দোয়া আছে সেই দোয়াটা করতে হবে বেশি বেশি করে বলবো সত্যি بولن باليم... وحلل عقدة من لساني وحلل عقدة من لساني وحلل عقدة من লিসানি লিসান মানে কি যে পড়ছিলাম বলছিলাম জিব্বা না জিব্বা যদি ঠিক হয়ে যায় আপনার কথা অনরগল বের হবে এই লিসান জবান এখানে এই কথা বলছে যে আল্লাহ আমার কি করে দাও জবানটাকে জি করে দাও পরিষ্কার করে দাও আচ্ছা এখন আমরা ব্যায়ামে যাবো সে মুখটাকে ফ্রি করতে হবে ইজি করতে হবে কেমন জন্য কোনো লজ্জা নাই শিখতে হবে শিখে দিয়ে হচ্ছে কথা যেভাবেই শেখা যায় ঠিক কি না ই করেন গালটাকে ফুলান দুই গাল ফুলান হুম ঠিক আছে এখন এভাবে আমি এখন দেখিয়ে দিচ্ছি বাকি প্র্যাকটিস পরে করবেন দেখে নেন জেনে নেন শিখে নেন পরে প্র্যাকটিস করবেন দুই গাল ফুলিয়েছেন তো এখন এক গাল ফুলান বাম গাল ফুলান এই গাল অফ এখন এটা অফ এটা ফুলান ঠিক আছে আবার দুই গাল ফুলান মুখটা ইজি হবে বুঝতে পেরেছেন তারপর জিব্বা দিয়ে এক গাল ধাক্কা দিতে হবে হাসি আসতেছে শিখতে হবে সমস্যা নাই তাই না এক গাল জিব্বা দিয়ে ধাক্কা দিতে হবে হুম হুম তারপর এই গাল ওকে বুঝতে পেরেছেন তারপর হা করতে হবে আপনাকে যত বেশি পারেন হা করবেন ধরে রাখবেন অনেকক্ষণ ধরে রাখবেন এক মিনিটের মতো ধরে রাখবেন সবগুলো এক মিনিট করে না আপনার যেটা রাখবেন যত বেশি করবেন তত বেশি তো মানে ই হবে এখন হা করে জিব্বাটা বের করবেন ওকে তারপর হচ্ছে গিয়ে আপনার জিব্বাটা ওপরের তালুতে লাগান হা করার দরকার না এখন জিব্বাটা ওপরের তালুতে লাগান যত ভিতরের দিকে নিতে পারেন তালুতে লাগিয়ে এই যে জিব্বা ওপর তালু এই যে হ্যাঁ এভাবে ভিতরে নিছেন এখন এখন লাগিয়ে রেখে ছাড়বেন না যত হাঁ করতে পারেন কেমন হ্যাঁ কষ্ট হয় কষ্ট হয় এভাবেই মুখ ছুটবে ঠিক আছে এখন হাঁ করতে হবে না যত ভিতরে নিতে পারেন জিব্বাটে ভাবে বটে যত ভিতরে নিতে পারেন হ্যাঁ প্র্যাকটিস করেন জি হ্যাঁ হ্যাঁ ওপরের দিকে হবে করেন করেছেন হ্যাঁ তারপর হচ্ছে কি আপনার ঠোঁট গোল করেন ঠোঁট মিশিয়ে ঠোঁট না মিশিয়ে না এমনটা না যত বেশি আনতে পারেন যদি না আসে তাহলে হাতে এভাবে ধরবেন এমন তারপর এখন গোল করছেন না এখন চ্যাপ্টা করেন হুম দুই দিকে প্র্যাকটিস করেন দুই দিকে হ্যাঁ ই করা তারপর এই যে গোল করবেন আবার চেপ্তা করবেন গোল করবেন চেপটা করবেন এই যে যেভাবে যত দ্রুত পারেন যত দ্রুত পারেন করতে থাকবেন এটা এটার দ্বারা অনেক ফায়দা হয় এই এই বিষয়টার দ্বারা আচ্ছা এটা গেল তারপর তারপর হচ্ছে গিয়ে মুখটা একদিকে বাঁকা করবেন এই পাশটা টান পরে যাবে না হুম এভাবে আবার এদিকে ডান দিকে এভাবে করবেন হাসি আসতেছে নাকি এগুলো খুব উপকারী কিন্তু বুঝতে পেরেছেন জি হ্যাঁ হ্যাঁ তারপর মুখে মুখটাকে ভাইব্রেট করা অর্থাৎ ওই যে ছোটোবেলায় গাড়ি চালানোর মতন করতেন না এটা করা বুঝতে পেরেছেন হ্যাঁ এটা করেন এটার দ্বারা আচ্ছা ওকে এটার দ্বারা ঠোঁটটা পাতলা হয় তারপর জিব্বাটাকে করেন হ্যাঁ এটার দ্বারা কি হয় যে বৃষ্টি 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 এগুলো হয় বুঝতে পেরেছেন তো এই জন্য ঠিক আছে এইগুলো করবেন এই গেল মুখের ব্যায়াম এবং আপনার কিছু কঠিন কঠিন শব্দ এবং বাক্য দিয়ে আপনাকে প্র্যাকটিস করতে হবে মুখের জড়তা দূর করতে হবে তার মধ্যে একটা হচ্ছে গিয়ে আপনার ক দিয়ে একটা বাক্য বানাইলেন সেটা হচ্ছে ধরেন এভাবে শুধু ক এই শব্দগুলো প্রত্যেকটা শব্দের মধ্যে শুধু ক নিয়ে আসবেন যেমন কলিকাতার করিম কাকার কনিষ্ঠ কন্যা কাকলি কাকাকে কহিল কাকা কাক কেন কাকা করে কাকা কহিল কাকের কাজ করা তাই কাক করে বুঝতে পারছেন এখানে সব কনা হ্যাঁ এভাবে করা তারপর চদিয়া ওই যে এভাবে করবেন হ্যাঁ প্র্যাকটিস করতে হবে তারপর চদিয়া যদি করেন আপনি চাঁদপুরের চাচা মিয়া লঞ্চে চরিয়া চেগাইয়া বসিয়া চাচা চাচাবাস চাচিতেছে নাকি আ চাচাবাস বাস চাচিতেছে এই চিয়া এমন করে করে কিছুই করা যে হরফটাতে আপনার প্রবলেম হবে ওই হরফ দিয়ে বাক্য বাণি নিজের মতো করে তৈরি করবেন আচ্ছা এই গেল তারপর কিছু কঠিন কঠিন শব্দ নেবেন আমার সাথে বলবেন সাদা বাদ সাথে শশার সালাদ একসাথে বলেন সাদাবাদ সাথে শশার সালাদ একসাথে বলতেই থাকেন দ্রুত আচ্ছা ঠিক আছে আপনি বলেন দিহি না হ্যাঁ স্টপ থাকি আমরা বলেন সাদের না সাথে শশার সালাদ আচ্ছা এগুলো আমি বলে দিচ্ছি পরে প্র্যাকটিস করেন আপনারা তারপর হচ্ছে গিয়া লোহার রেলগাড়ি কি নাকি প্লাস্টিকের রেলগাড়ি হ্যাঁ বলেন লোহার রেলগাড়ি লোহার রেলগাড়ি লোহার রেলগাড়ি হুম আচ্ছা তারপর আমপাতাটিত বটপাতাটি লাস্টের তো থাকবে একটু দ্রুত সবাই বলতেই থাকেন বটপাতাটি আম বলেন হ্যাঁ বলেন একজন একজন করে শব্দগুলি বলতে পারতেছে না আপনি বলেন দেখি বট আচ্ছা সবাই এটা জানেন কাঁচা কাপ পাকা কাপ কাঁচা কাপ পাকা কাপ এটা তো জানেন নাকি হুম হ্যাঁ আচ্ছা ঠিক আছে এটা গেল তারপর আরেকটা প্র্যাকটিস করবেন সেটা হচ্ছে পাখি পাকা পেঁপে খায় পাপি পাপা পাপা আচ্ছা এটা গেল আরেকটা হচ্ছে গতকালকে আমি এটা আমার আসছে ওইটা আমি বলছি অমানবিকতা সচেতনতা মিনিট আচ্ছা আপনি বলেন দেখি এটা হ্যাঁ মার্শাল্লাহ এই সমস্ত শব্দগুলো প্র্যাকটিস করবেন আর ওই যে ব্যায়ামগুলো দিয়েছি প্র্যাকটিস করবেন ইনশাল্লাহ যত বেশি প্র্যাকটিস করবেন তত মুখের জড়তা দূর হয়ে যাবে কেটে যাবে পরে দেখবেন দেখবেন ইনশাল্লাহ ফায়দা পাবেন আল্লাহ সবাইকে সঠিক বুঝদান করুক এবং সবার আমরা যতই ব্যায়াম করি যতই করি আল্লাহ যদি ঠিক না করান তাহলে কিন্তু সম্ভব না ঠিক না তো এই জন্য আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করতে হবে যে কোনো বিষয়ে আল্লাহর রাসুল বলছে তোমার মুখের জড়তা কেন তোমার টাকা পয়সা কেন তোমার যদি জোতার স্যান্ডেলের ফিতাও যদি সিরা যায় ওইটাও আল্লাহর কাছে তুমি বলো বুঝতে পেরেছেন সেই জন্য সর্বোপরি কথা হচ্ছে ব্যায়াম তো করতেই হবে সাথে আল্লাহর কাছেও চাইতে হবে বুঝতে পেরেছেন আমরা চেষ্টা না করে শুধু আল্লাহর কাছে চাইলে হবে হ্যাঁ আবার আমরা অনেক চেষ্টা করছি আল্লাহর কাছে না চাইলে কি হবে দুইটাই করতে হবে আল্লাহ সবাইকে সঠিক বুঝ দেখা আমিন বলেন সবার মুখের জড়তাকে দূর করে দেখা আমিন বলেন সবাইকে ফিক দেখা আমিন বলেন